দ্রুত নিয়োগ ও শূন্য পূরণের দাবিতে আন্দোলন চাকরি প্রার্থীদের ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা প্রায় দু বছর হয়ে গিয়েছে তারা বঞ্চিত হয়ে রয়েছে এবং অবস্থান এবং বিভিন্ন তারা চালিয়ে যাচ্ছেন কর্মসূচি আজকে দু বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে তারা এখনো পর্যন্ত তাদের কোনো ইন্টারভিউ হয়নি তারা এখনো পর্যন্ত বঞ্চিত হয়ে রয়েছে আর সেই কারণেই এই অধরা শিক্ষাকতার চাকরি হতাশ ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীদের ধর্ণা অবস্থান কলকাতা থেকে বিশ্বজিৎ नमस्कार रिपोर्ट आरजीएम न्यूज़ دیتے يو اختيار ڏیتے هبي ڏیتے هبي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے يو اختيار ڏیتے هبي ڏیتے هبي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے يو اختيار ڏیتے هبي ڏیتے هبي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے يو اختيار ڏیتے هبي ڏیتے هبي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے اڀي ڏیتے

একটা গবেষণা প্যানেল তৈরি করে সেই প্যানেল চ্যালেঞ্জ করে কোর্টে মামলা হয় এটা কবে হয়েছিল এটা দু হাজার প্যানেলটা হয়েছিল দু হাজার উনিশের আশেপাশে কজনের ইন্টারভিউ হয়েছিল ওটা ডেকেছিল হচ্ছে তিনশো ভ্যাকেন্সি ছিল চোদ্দ হাজার তিনশো অষ্টআশি ডেকেছিল কুড়ি হাজার সামথিং এরকম ডেকেছিল আর প্যানেল কজনের হয়েছিল প্যানেলটা ছিল ওই বারো হাজার সামথিং মধ্যে প্যানেল ছিল তারপরে এটাই এই প্যানেলটাকে গবেষণা প্যানেলটাকে চ্যালেঞ্জ করে কোর্টে মামলা হয় এই মামলা যিনি বিচারপতি ছিলেন মৌসিনী ভট্টাচার্য তিনি বিভিন্ন রকম তথ্যটাকে তথ্যকে পুঁতি দেখে তিনি তার মনে হয়েছে প্যানেলটাকে দুর্নীতিগ্রস্ত প্যানেলটাকে সাদির ক্যান্সেল করে কবে এটা এটা দু হাজার উনিশে ক্যান্সেল করে উনি ক্যান্সেল করার পরে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আপনার স্বচ্ছ প্যানেল একটা তৈরি করুন নতুন করে আবার সবাইকে ইন্টারভিউতে ডাকুন নতুন করে আবার আবার সবাইকে ইন্টারভিউতে ডাকুন কিন্তু কমিশন সেখান থেকে নতুন করে সবাইকে ডেকেছে কিন্তু বিভিন্ন রকম ক্যাটাগরির মাধ্যমে দেখে যাদের ডেকেছে রেশিও মেনটেন করা হয়নি অনুপাত যেটা ওয়ান ইস টু থার্টি যে রেশিও মেনটেন করা সেটা মেনটেন করা হয়নি যার সিট সংখ্যা সেই অনুযায়ী ইন্টারভিউতে ডাকা হয়নি এর জন্য আমরা দু হাজার ওই চোদ্দো সাল থেকে এখনও পর্যন্ত দশ মিনিট বঞ্চিত হয়ে আছি আপনারা কি আপ টুডেট ভ্যাকেন্সিতে আপটুডেট আমরা এর মধ্যে কমিশনের একটা গেসের প্রকাশে রেখেছিলো এইট থ্রিবি তাতে বলেছিল যে ইন্টারভিউ কোনো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে ইন্টারভিউতে ডাকা হবে কিন্তু দেখা যাচ্ছে আমাদের লাস্ট ইন্টারভিউ হচ্ছে ধরুন দু হাজার সেপ্টেম্বরের সামনে একটা হবে মানে তেইশের সেপ্টেম্বর এরকম কিছু একটা হবে এই সময় আবার নতুন করে আবার ইন্টারভিউ জন্য ডাকা হয় তখন কিন্তু কমিশন সিটা আপডেট করেনি এই থ্রি বি রুলস অনুযায়ী কমিশন তখন সিট আপডেট করে তো আমরা এটা কমিশনের কাছে বারবার বলে আসছি যে সিট আপডেট করে

একটা সিট ও কমিশন আপডেট করুন আজকে মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি করছেন আপনারা আপনারা আমাদের কয়েকজনে প্রতিনিধল মুখ্যমন্ত্রীর কাছে গেছেন তারা ডেপুরেশন দিতে গেছেন এর আগে একাধিকবার মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া হয়েছে আর মুখ্যমন্ত্রী হাতে এখনও পর্যন্ত বিষয়টা পৌঁছেছে কিনা আমরা জানি না আজকে আমাদের পাঁচজনের প্রতিনিধি পাঁচ সদস্যের একজন প্রতিনিধি দল গেছে মুখ্যমন্ত্রীকে ডেনশন দেওয়ার জন্য যে আমাদের ইন্টারভিউর ব্যবস্থা নিয়ে একটা দ্রুত যত দ্রুত সম্ভব ইন্টারভিউ মানে নিয়োগের ব্যবস্থা করে আমরা দশ বছর ধরে এই রকম বিভিন্ন দশ বছর ধরে আমরা রাস্তায় বসে আছি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সামনে নিয়ে বাড়ির কারো বাচ্চা ছোটো বিভিন্ন আমাদের পাঁচজন প্রতিনিধি প্রেসিডেন্ট মানে এই আপার প্রাইমারি ক্যান্ডিডেট তারা মারাও গেছে তারা বয়স পেরিয়ে গেছে ফর্টি আপ হয়ে গেছে ফর্টি আপ হয়ে গেছে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত আবেদন আমাদের মঞ্চের তরফ থেকে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির পক্ষ থেকে যে আপনি পশ্চিমবঙ্গকে বিভিন্ন যেগুলো সমস্যা ছিল আপনি মিটিয়েছেন বর্তমান লোকসভা ইলেকশনে বিপুল ভোটে জয়লাভ করে এসছেন পশ্চিমবঙ্গবাসীর আশীর্বাদ নিয়ে এসছেন তো আমরা তো আপনাদের পশ্চিমবঙ্গের বাসী আমাদের মুক্তি একটু তাকিয়ে তরুণ যে আমাদের দ্রুত যেন ইন্টারভিউটার ব্যবস্থা করে যখন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক আপনার নাম সুশান্ত সাহু আপনার নাম সুশান্ত দাবি দাবি रह <laughs> প্রায় দু বছর ধরে আপনারা ধর্নায় রয়েছেন দু বছর কি দাবি আমাদের একটাই দাবি আমরা প্রথম দিন যেদিন থেকে বসেছিলাম দু বছর আগে সেই দু বছর আগে থাকতে একটা দাবি ছিল যে আমাদের সিটটা আপডেট করতে হবে ইন্টারভিউ এর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ করতে হবে সেই দাবি নিয়ে আমরা দু বছর আজকে অতিক্রান্ত হয়ে গেছে আমরা চাই আমাদের মুখ্যমন্ত্রী তো মানবিক মুখ্যমন্ত্রী উনি যেদিকেই তাকান সেদিকেই হস্তক্ষেপ করলে কারণ না কারো যে কোনো সমস্যা উনি সমাধান করে দেন তো আমরাও চাই যে আমরা তো যোগ্য ওনার সন্তান No. কারণ আমরা এই সেই পশ্চিমবঙ্গের বাসিন্দা উনিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের আজকে সবার ভোটে উনি আজকে আহ সাফল্য মন্ডিত করেছেন জয়লাভ করেছেন তাই আমরা চাই যে উনি জয়ী হবার পর অন্তত আমাদের দিকটা একটু দেখুন কারণ আমরা এই দুটো বছর অনেক অনেক জায়গায় গেছি আবেদন নিবেদন করেছি অনেক ডেপুটেশন দিয়েছি আমরা অনেক আন্দোলন করেছি বাহাত্তর ঘন্টা অবস্থান বিক্ষোভ করেছি অনেক কিছু করেছি রাস্তায় গড়াগড়ি করেছি সব কিছু করেছি কিন্তু আমরা আর দুটো বছর পরে আর পারছি না আমরা আর কতদিন কারণ আমাদের বয়সটাও পেরিয়ে গেছে দশটা বছর অতিক্রান্ত হয়ে গেছে কারণ দশটা বছরে এতদিন যদি দশটা পরীক্ষা হতো হয়তো আমরা কোনো না দিন আবার পাশ করে হয়তো সেই জায়গাটা পেতাম তাই আমরা চাই আর রাস্তায় যাতে বসে থাকতে না হয় এই দুটো বছর পরে আমরা আজকে এসছি ওনার কাছে একটাই আমাদের পাঁচজন প্রতিনিধি ওনার কাছে গেছেন যে অন্তত আমাদের দিকটা দেখে আমাদের যোগ্য জায়গায় রাস্তায় না বসি আমাদের স্কুলে পাঠান আমরা যেন পেনটা ধরে অন্তত আমাদের যোগ্য যে সম্মানটুকু উনি দিয়ে আমরা যাতে বাচ্চাদেরকে সেই পড়ানোর জায়গাটুকু আমাদের অন্তত উনি করে দিক আমাদের রাস্তায় বসে হাততালি দিতে যাতে না হয় এই দাবি নিয়েই আমরা বসছি আমার নাম হচ্ছে শ্বেতা মণ্ডল কলকাতা এখন আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাকসেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার বিশদে জানতে যোগাযোগ করুন সেভেন লাইক শেয়ার ফলো করুন আমাদের ফেসবুক পেজ আর সি নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম ফলো করুন আমাদের আর সি এম নিউজ সঙ্গে থাকতে দেখতে থাকুন আর সি এম নিউজ আপনার এলাকার খবর সবার আগে